আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে আপনাদের জন্য দুটি ট্রাক্টরের ভিডিও উপস্থাপন করছি। একসঙ্গে দুটি ট্রাক্টর, এক ভিডিওতে দুটি গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো গাড়িটা এটা কিন্তু নিউ হল্যান্ড tt55, new Holland tt55। যারা কেস পছন্দ করে তারা ওই গাড়িটা দেখতে পারেন। সেম ক্যাটাগরি গাড়ি, সেম হর্স পাওয়ারের গাড়ি, 3 সিলিন্ডার 55 হর্স পাওয়ারের গাড়ি। তো যারা কেস পছন্দ করেন তারাও দেখেন। এটা কিন্তু গাড়িটা অনেক শক্তিশালী গাড়ি, নিউ হল্যান্ড tt55 অনেক শক্তিশালী গাড়ি। আপনারা চাষে অথবা ক্যারিংয়ে দুটাতে ইউজ করতে পারবেন। আর এই গাড়িটা 2017 সালের, কম দামে বিক্রি করা হবে। 2017 সালে বর্তমান সময়ে কিন্তু নিউ হল্যান্ড অথবা কেস অনেক জনপ্রিয়, খেয়ে মানে সব জায়গায় চলতেছে, সব এলাকায় পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা রোটার সহ বিক্রি করা হবে, রোটার আছে সঙ্গে, রোটারটা সাইডে রাখা আছে আর কি। আর আরেকটা আছে কিন্তু আইসার, আইসার আছে একটা, ওটাও আইসারটাও বিক্রি করা হবে। আইসারটা দেখেন যে আইসারটা, আইসার 5660, এটাও জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দুইটা কিন্তু একই মালিকের গাড়ি। গাড়িগুলো এখন রানিং চলতেছে, রংপুরের গাড়ি এগুলা, রংপুর পীরগঞ্জে আছে গাড়িগুলা, দুটাই একসঙ্গে আছে। এখন কিন্তু ফুল সিজন চলতেছে, ফুল সিজন চলতেছে, গাড়িগুলো একসঙ্গেই আছে। ওই রোটারটা যেটা দেখলেন ওটা কিন্তু ওই গাড়ির রোটার, মানে নিউ হল্যান্ডের রোটার। আর এটা হলো 5660, এটা তো চাকার বিট ফুল ফ্রেশ আছে গাড়িটা এমনিতেও। এটা 17 সালের গাড়ি, ওইটাও 17 সালের গাড়ি। গাড়িতে মোটামুটি এমনি ক্লাচ প্লেট পাম্পের কাজ করা। আর ইঞ্জিন গিয়ার বক্স একটারও খোলা ফিটিং হয়নি এখন, ইঞ্জিন গিয়ার বক্স একটারও খোলা ফিটিং হয়নি। আর এটারও কিন্তু নতুন ব্লেড, এটা রোটারের নতুন ব্লেড কয়েকদিন লাগানো হয়েছে, চাষ করতেছে। আর ঘন্টার মিটার দুইটারে নষ্ট বর্তমান, ঘন্টার মিটার নষ্ট, 54 বুলেটের রোটার এগুলা। লোকেশন তো বললাম রংপুর পীরগঞ্জ, আবু সাইদের বাড়ির কাছে, যে আবু সাইদ শহীদ হয়েছে। তো এই নিউ হল্যান্ডের দাম চাওয়া হচ্ছে। আর একটা কিন্তু বডি আছে এখানে, বডি আপনারা যারা খুঁজতেছেন সিঙ্গেল চাকার বডি, এই বডিটা দেখেন, এই বডিটাও বিক্রি করা হবে 1,60,000 টাকা বডিটার দাম। আর আইসারটার দাম হলো 5,80,000 টাকা, আইসারটার দাম 5,80,000, দামাদামি করতে পারবেন। আর নিউ হল্যান্ডটার দাম 4,80,000 টাকা, নিউ হল্যান্ড যেটা রোটার সহ 4,80,000, দামাদামি করতে পারবেন, সবগুলোতে দামাদামি করতে পারবেন। ধন্যবাদ, আসসালাম।